শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একটি ডেসিমাল সংখ্যা থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা রূপান্তরিত হব। আমরা সবসময় জানি একটি ডেসিমাল সংখ্যা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যদি আমরা রূপান্তরিত হতে যাই, তাহলে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তরিত করব তার যে বেস সংখ্যা, সেই বেস সংখ্যাকে সেই বেস সংখ্যাকে আমরা অলওয়েজ ডেসিমাল সংখ্যাকে দিয়ে ভাগ করব। চলো আমরা একটি সংখ্যা নিলাম একশো পঞ্চাশ, এটা একটা ডেসিমাল সংখ্যা পদ্ধতি এবং আমরা সেটাকে যাব হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে অক্টালের বেস হচ্ছে আট। আমরা যদি একশো পঞ্চাশকে আট দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে আঠারো। এখন আঠারো ইন্টু আট যদি আমরা গুণ করি সেটার অ্যান্সার হবে একশো চৌচল্লিশ। একশো পঞ্চাশ থেকে একশো চৌচল্লিশ বিয়োগ করলে সেটা আমরা পাবো ভাগ শেষ হিসেবে পাবো হচ্ছে ছয়। সেই ছয়টাকে আমরা বলেছি নিয়ম অনুযায়ী ডান পাশে সংরক্ষিত করতে হবে। এবার আমরা যেহেতু ভাগফল এখনো শূন্য আসেনি, আমরা এটাকে আবারও আট দ্বারা ভাগ করব। এখন যদি এই আঠারোর মধ্যে আট কতবার যায় সেটা আমরা যদি দেখি, তাহলে আমরা দেখি আঠারোর মধ্যে আটটা দুইবার যায়, তাহলে এখানে দুই হবে। তাহলে আট একে আট, আট দু করে ষোলো। তাহলে আঠারো থেকে যদি ষোলো মাইনাস করা হয় তাহলে হাতে থাকবে দুই। এই দুইটাকে আমরা এই পাশে লিখে দিব এবং এখানে আবারও আট দিব, কারণ আমরা জানি যতক্ষণ পর্যন্ত না ভাগফল শূন্য হবে আমরা ততক্ষণ পর্যন্ত ভাগ করে যাব। তাহলে দুই তো আর আট দ্বারা ভাগ যায় না, তাহলে এইখানে যেটা হবে শূন্য হবে এবং এই সংখ্যাটা ভাগ শেষ হিসেবে এখানে চলে আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিয়ম অনুযায়ী ভাগফল শূন্য হয়েছে, তাহলে আমাদের আর ভাগ করতে হবে না। এবার আমরা এটাকে নিচ থেকে উপরের দিকে সারিতে সাজাবো, যেটাকে বলা হয় এম এস বি, এই পদ্ধতিতে মোস্ট সিগনিফিকেন্ট বিট। তাহলে আমরা এটাকে দুই দুই সিক্স, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যান্সার হচ্ছে টু টোয়েন্টি সিক্স। তাহলে আমরা ওয়ান ফিফটি ডেসিমালকে আমরা অক্টালে রূপান্তর করে পাই টু টোয়েন্টি সিক্স। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।